বৈষম্য বিরোধী যুব জনতার পরিষদের একটাই দাবি, সমন্বয়ক মাঠে থাকবে ছাত্র জনতার সাথে। ক্ষমতায় কেন বসল অন্তর্বর্তীকালীন সরকারে? কেন সমন্বয়করা থাকবে ক্ষমতায়? তারা ছাত্র, মাঠে আন্দোলন করেছে, দাবি দাওয়া পূরণ করেছে, এখন কেন সরকার নেতৃত্ব দিচ্ছে তারা? 90-এর গণ আন্দোলনও ছিল ছাত্র আন্দোলন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্র জনতা মিলেই এরশাদ সরকারকে পতন ঘটিয়েছিল, কিন্তু ক্ষমতায় তো আর ছাত্রদের বসায়নি। এখন কেন বসাবে সেই ছাত্র ক্ষমতায়? বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পতন আওয়ামী লীগের হয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে কেন বৈষম্য বিরোধী ছাত্ররা ক্ষমতায় থাকবে, সরকার গঠনে থাকবে? তারা ছাত্র সমন্বয়ক, তারা মাঠে থাকবে, এমনটাই দাবি বর্তমান সারা বাংলাদেশের সকলের। যুব জনতা পরিষদ নামে একটি সংগঠনের পক্ষ থেকে একটাই এখন দাবি, ভারতের তিস্তা বন্টনে জোরালো ভূমিকা রাখতে হবে। পানি যেভাবে আসছে, বন্যায় ভেসে যাচ্ছে সারা বাংলাদেশের 64 জেলা, কখন ঢাকায় পানি উঠে বসবে এই টেনশনেই এখন বাংলাদেশের মাথা নষ্ট। আজকে শেখ হাসিনা নেই, বেগম খালেদা জিয়াও ক্ষমতায় নেই, আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। নোবেল বিজয়ী এই ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দেশ কতটা কিভাবে সুরক্ষিত থাকবে এ নিয়েও টেনশনে বাংলাদেশের মানুষের। রাজনৈতিক কর্মসূচি এক, আর উপদেষ্টা মণ্ডলীরা দেশ পরিচালনা করবেন এটা আরেক বিষয়। এখন জরুরিভাবে যেভাবে হোক তিস্তা পানি ঠেকাতে হবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে, এমনটাই এখন জোরালো দাবি যুব জনতার পরিষদের। সারা বাংলাদেশ খুব অস্থির পজিশনে এখনও, কারণ দৈনন্দিন মানুষের জীবনে যেন বয়ে না আসে কালবৈশাখী ঝড়। আন্দোলনে গেলে গুলি খেয়ে মরতে হয়, আর আন্দোলন ছাড়া না খেয়ে কর্মজীবী মানুষের যেন মরতে না হয়। আমরা দেশে আন্দোলন চাই না, এমনটাই দাবি যুব জনতা পরিষদের। বৈষম্যহীন যুব জনতা পরিষদের একটাই দাবি, এখন দ্রুত দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। দল মত ধর্মকর্ম নির্বিশেষে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দেশ পরিচালনা করে আসতে হবে। ক্ষমতায় কেন ছাত্র বসবে, কেন সমন্বয়করা বসবে? তারা থাকবে মাঠে, মাঠে ছিল মাঠেই থাকবে।
তিন সমন্বয়ক এখন ক্ষমতায়, তাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ বিভিন্নভাবে হচ্ছে জনতার মাঝে। আমরা বাংলাদেশে উন্নয়ন চাই, সে এদেশের দল যেই থাকুক, দেশ পরিচালনায় যোগ্য ব্যক্তি থাকতে হবে। এখানে ছাত্র বা যুব বিষয় না, বিষয় একটি শক্তিশালী মেধাবী নেতৃত্ব চাই। সমন্বয়করা আন্দোলনে ছিল মাঠে, তাদেরকে যোগান যারাই দিয়েছে, যারাই এই নেতৃত্বে ছিল, ওকে ফাইন। এখন তারা সেই সমন্বয়করা কেন থাকবে সরকার পরিচালনায়? এমনটাই প্রশ্নের সম্মুখীন এখন অন্তর্বর্তীকালীন সরকারের। অতি দ্রুত উন্নয়ন বাস্তবায়ন করতে হবে। চাল, ডাল, তেল, দ্রব্যমূল্য জনগণের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। যাদের হাজার হাজার কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, বাড়ি গাড়ি, তাদের কাছে দ্রব্যমূল্যটা কোনো মূল্যই না। কিন্তু দেশের শতকরা 90% মানুষ মধ্যবিত্ত, গরিব, বস্তিবাসী এবং দৈনন্দিন জীবনের মানুষেরা, এরা প্রতিদিন 500 টাকা 1000 টাকা এসে কাজ করে, তারপর তারা বাজার করবে, ঘর ভাড়া দিবে, তার সন্তানকে মানুষ করবে, এমনটাই বিষয়। তো এই বিষয়ের প্রতি প্রাধান্য দিতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। চারিদিক ভেসে যাচ্ছে বন্যার পানিতে। অনেকের ধারণা ভারতের মোদি সাহেব এখন বাংলাদেশকে ঠাসিয়ে রাখতে দেখা গেছে 20 ঘন্টা পানি ছাড়তো, এখন 96 ঘন্টা ছাড়বে বা 80 ঘন্টা ছাড়বে। যে কয়েক ঘন্টা ছাড়ার কথা তার 3 ডবল ছাড়বে, ছেড়ে ভাসিয়ে দেবে বাংলাদেশ, ভাসিয়ে দেবে বাংলাদেশের মানুষকে, দুর্ভিক্ষ ঘটিয়ে দেবে বাংলাদেশে। এখন এই সমস্ত দুর্ভিক্ষ ঠেকাতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের। একটি চ্যালেঞ্জ নিয়ে আসা হয়েছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। চ্যালেঞ্জিংয়ের সাথে দেশকে রক্ষা করতে হবে। দেশের প্রতি যাতে মায়ানমার, নেপাল, ভুটান, পাকিস্তান এবং ভারত এবং আরও অন্যান্য দেশের কারো কাল দৃষ্টি যেন না পড়ে, বাংলাদেশের প্রতি খেয়াল রাখতে হবে এবং অবশ্যই জোরালো ভূমিকা রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের।
এখানে অনিয়ম চলবে না। যে সকল অনিয়মের কারণেই আজকে পদত্যাগ করতে হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, সেই সেম ক্যাটাগরিতে যেন না পরিচালিত হয় বাংলাদেশ কারো নেতৃত্বে। দেশের জনগণ চায় শান্তি, দেশের জনগণ চায় এক মুঠো ভাত খেয়ে বাঁচবে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে, থাকবে না কোনো সিন্ডিকেট, থাকবে না কোনো সন্ত্রাস, রাহাজানি এবং মাদকাসক্তি, থাকবে না কোনো চাঁদাবাজি। এমনটাই বাংলাদেশের মানুষের আশাবাদী। কিন্তু সেই আশাবাদী থেকে বঞ্চিত যেন কোনোভাবেই করা না হয়। অন্তর্বর্তীকালীন সরকার হোক, আগামীতে যে সরকার আসবেন তাদের প্রতিও বৈষম্য বিরোধী যুব জনতার আহ্বান। মাঠে শুধু ছাত্ররাই নয়, যুব সমাজও আছে, দেশের জনতাও আছে, দেশের তৃণমূল বিভিন্নভাবে তৃণমূল নেতারাও আছে, আছে বিভিন্ন পর্যায়ের মানুষ। শুধু ছাত্ররাই এদেশের আন্দোলনের ভূমিকা রাখে না, আন্দোলনে যুবরাই সবসময় জাগরণ সৃষ্টিতে পথে আছে, পথে ছিল, পথে থাকবে। যুবরাই আছে বেশ, গড়বে দেশ। ছাত্ররা শিক্ষাঙ্গনে থাকবে, ছাত্রদেরকে নিয়ে বেশি আন্দোলনে মাতামাতি না করাই ভালো, এমনটাই আশাবাদী যুব সমাজের এবং দেশ জনতার। ছাত্রদের মাথা ডাইভার্ট করা যাবে না আন্দোলনের দিকে, সন্ত্রাসের দিকে এবং কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলের দিকে। ছাত্রদের রাখতে হবে শিক্ষার পড়ার টেবিলে, শিক্ষায় তাদেরকে শিক্ষানীতিতে রাখতে হবে, জোরালো ভূমিকায় তাদের প্রতি খেয়াল রাখতে হবে, তারা যেন ছাত্র থেকে সন্ত্রাসী না হয়, ছাত্র থেকে খুনি না হয়, ছাত্র থেকে নেশাগ্রস্ত না হয়, ছাত্র থেকে যেন তারা কোনো চাঁদাবাজ না হয়, ছাত্র থেকে যেন তারা দেশের কোনো সন্ত্রাস পথে না আসে, এটাই খেয়াল রাখতে হবে। ছাত্রদের মাঠে নামতে যাতে না হয়, এমনভাবে ছাত্রদের প্রতি তাদের চাওয়া পাওয়া দাবি দেওয়া পূরণ করে তাদের মাথা ঠান্ডা রাখতে হবে। কারণ ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, ছাত্ররাই আগামী দিনের এই দেশ পরিচালক। ছাত্রদেরকে নিয়ে বেশি ব্রিটিশ চাল চালা যাবে না, ক্রাইম করা যাবে না ছাত্রদের সাথে। এই ছাত্ররাই দেশের মূল্যবান ধন সম্পদ। ছাত্রদেরকে মূল্যায়ন করতে হবে, তাদের মাঠে নামার আগেই তাদের দাবি দাওয়া পূরণ করে রাখতে হবে। দেশের যারা আগামী ভবিষ্যৎ, তাদেরকে মাঠে নেমে আন্দোলনের সুযোগ দিলে তারা শিক্ষা দীক্ষায় কিভাবে এগিয়ে যাবে? লাশ হয়ে যেতে হয় ছাত্রদের কেন? যুব সমাজ, ছাত্র সমাজ সবাই মিলেমিশে একাকার হয়ে দেশ পরিচালনা করতে হবে।
ছাত্র সমাজ, যুব সমাজরাই এদেশ পরিচালনা করবে আগামী দিনে, বর্তমান। অতএব মূল্যায়ন করতে হবে ছাত্র ও যুব সমাজকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ক্ষমতায় বসেছেন, তারা কেন বসেছেন ক্ষমতায়? কেন প্রশ্নবিদ্ধ হলেন? কেন প্রশ্নের সম্মুখীন হলেন আপনারা? আপনারা তো কখনো রাজনীতি করেন নাই, কখনো দেশ পরিচালনায় আপনারা ভাবেনও নাই। তাহলে এই মন্ত্রণালয় কেন আপনারা দখল করেছেন? মন্ত্রণালয় চালানো কি এতই সহজ, এটা এতই সস্তা ভেবেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সারা বিশ্বের মানুষ চেনে এবং আরও যারা আছেন আপনারা তিনজন চারজন ছাড়া বাকি প্রত্যেকেই কখনো কোনো না কোনো ভালো জায়গা ছিল দেশ পরিচালনায়, তারা বুঝেন। কিন্তু আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কখনোই রাজনীতিতেও ছিলেন না, কখনো ক্ষমতাও চালান নাই। কেন যায় বসলেন, ওই মন্ত্রণালয়গুলো দখল করলেন? তাহলে কি এটাই আপনাদের লক্ষ্য ছিল, টার্গেট ছিল? এটাই এখন প্রশ্নবিদ্ধ। প্রশ্নের সম্মুখীন কেন হবেন? যে আন্দোলন থাকবে নিরপেক্ষ, বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তো কখনো ক্ষমতায় বসতে পারেন না। ক্ষমতায় যারা আছেন তাদেরকে চালাতে পারেন। Report Shah Alam Samrat, MCB TV online YouTube channel.